হ্যাঁ শোনো, আজকে আমরা মুড়ি ভর্তা খাবো। এই যে তাসিফ তাই মুড়ি নিয়ে আসছে, আর এই যে হচ্ছে বোট। হ্যাঁ, আমরা আজকে মুড়ি ভর্তা খাবো আর সবাইকে নিয়ে একসাথে খাবো। আর আপনারা ভিডিও দেখতে থাকেন, অনেক মজা হবে আজকে। Let's go. তুমি বলো, মাদ্রাসায় যে মুড়ি ভর্তা খাও সেটা ভালো লাগে, নাকি দোকানে যেটা কিনে খাও সেটা ভালো লাগে?
মাদ্রাসার মুড়ি ভর্তা বেশি ভালো লাগে।
বুঝতে হবে আমরা অনেক কিছু। তোমার কাছে কোনটা ভালো লাগে, মাদ্রাসাটা না বাসারটা? মাদ্রাসাটা। তাশরিফ তাহিম, ওকে সবাই চিনেন না? তাশরিফ তাহিম। আচ্ছা, এখন আমরা শেয়ার করবো মুড়ি ভর্তা আমরা কি কি দিতেছি। দেখেন এখন আমরা কি কি দিই। আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু চালু হয়ে গেছে, সবকিছু ঠিক আছে। এখন আমরা সরিষার তেল দেবো। এই তো এটা হচ্ছে সালাদ, সালাদটা আমি এখানে নিলাম। এখন সরিষার তেল দেবো। কি সুন্দর গ্রান দিচ্ছি, পরে দিচ্ছি আরো। ঘানে ভাঙ্গা, ঘানে ভাঙ্গি, ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল। এটা হচ্ছে ডিম। ম্যাগি মশলা খাওয়া নিষেধ, কিন্তু ওইটা পাই নাই। 15 আইটেম ওইটা আমরা পাই নাই, এই জন্য ম্যাগি মশলা ওই ছাত্র একটা ভুল করে নিয়ে আসছে। হ্যাঁ, ম্যাগি মশলা। এটা হচ্ছে রুচি চানাচুর, এটা হচ্ছে রুচি চানাচুর। এটা হুজুর আমরা নিজে বানাইছে। সুন্দর একটা গ্রান আসতেছে, সেই ফ্লেভার। আর একটু দিই ঘানি ভাঙ্গা সরিষার তেল। আরে বাবা রে বাবা, অনেক ওজন রে। তাসরিফ তাহিম, তুমি আমাকে সহযোগিতা করলে না। বিসমিল্লাহ। সরিষার তেল একটু দিতে হবে,
আবার
ভালো জিনিস বেশি দিতে হয়। বাচ্চারা বলে মুড়ির ভর্তা মজা হয় না, দোকানে খায় মজা পায় না, এই জন্য আমরা মাঝে মাঝে এদেরকে খাওয়াই টেস্ট করি যে আমরাও বানাইতে পারি। বিসমিল্লাহ।
আজকে আমরা দুঃখিত, আলুর চপ, পেঁয়াজ কিছুই পাওয়া যায়নি। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ কিরে, মুড়ি কেমন লাগতেছে রে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ কমিয়া, আলহামদুলিল্লাহ। আর দিমু না? হ্যাঁ, তোমরা যে শেষ না রে, শেষ হলে তো দেবো না, শেষ করো, শেষ করো। হ্যাঁ, তোমাদের কি অবস্থা রে? এটাও চলতেছে না বেশি একটা, অল্প দেই। হ্যাঁ, শেষ করলে এবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, কেমন লাগতেছে রে? হ্যাঁ? আলহামদুলিল্লাহ। শেষ বলে কে রে? আলহামদুলিল্লাহ বলবা। যাও যাও যাও, যারা খাইছে উপরে যাও, উপরে হাত দিয়ে আসো, তাড়াতাড়ি হাত দিয়ে আসো।